আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, the daily ক্যাম্পাসের মাধ্যমে আজকের গুরুত্বপূর্ণ সংবাদটি হলো, ইমাম, মুয়াজ্জিন ও খাদেমরা পাবে সম্মানী ভাতা, কে কত? শুধু এই নয়, এই নিউজের শেষ পর্যায়ে গিয়ে এখানে একইভাবে বলা আছে, একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এই ভাতার আওতায় আসবেন বলে ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এমন একটি গুরুত্বপূর্ণ সংবাদ the daily ক্যাম্পাসের মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস পাচ্ছি। তো এই সংবাদে বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখে চলুন সংবাদটি বিস্তারিত জেনে নিই। প্রিয় ভিউয়ার্স, আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার the daily campus heading করেছে, ইমাম, মুয়াজ্জিন ও খাদেমরা পাবেন সম্মানী ভাতা, কে কত? ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের জন্য সুখবর। এখন থেকে দেশের প্রায় সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। একটি গ্রেট নিউজ। তাদের পাশাপাশি মসজিদের খাদেমদেরও দেওয়া হবে এই ভাতা। নিয়মিত বেতন ভাতার পাশাপাশি সরকারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় তারা এই ভাতা পাবেন। জানা গেছে, প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোও এই কর্মসূচির আওতায় আনা হবে। প্রাথমিকভাবে ইমামকে দেওয়া হবে পাঁচ হাজার, মুয়াজ্জিন চার হাজার ও খাদেম পাবেন তিন হাজার টাকা। ইতিমধ্যে সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে ইসলামিক ফাউন্ডেশন ইফা সাত সদস্যের একটি কমিটি গঠন করেছে। এতে ইফার সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটির বাকি সদস্যরা হলেন পরিচালক সমন্বয় মোহাম্মদ মহিউদ্দিন, পরিচালক প্রকাশনা মোহাম্মদ তহিদুল আনোয়ার, পরিচালক ইমাম প্রশিক্ষণ একাডেমি মোহাম্মদ রেজ্জাকুল হায়দার, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের উপপ্রকল্প পরিচালক প্রশাসন মোহাম্মদ জাকির হোসেন ও সহকারী পরিচালক প্রশাসন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। সংবাদটিতে আরও আছে, কমিটিতে সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন প্রশাসন বিভাগের উপপরিচালক পার্শ্ব এ কে এম মুজাহিদুল ইসলাম। আগামী সাত কর্মদিবসের মধ্যে কমিটিকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়, মসজিদের ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার ছয় যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক ডিসি সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে।
এই পরিপ্রেক্ষিতে ইমাম, মুয়াজ্জিন ও খাদেমদের তালিকা তৈরি করতে এই কমিটি গঠন করা হলো। এ বিষয়ে কমিটির প্রধান ও ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন গণমাধ্যমকে বলেন, সারা দেশে অন্তত সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে সতেরো লাখের বেশি ইমাম ও মুয়াজ্জিন রয়েছেন। এর বাইরে শহরের মসজিদগুলোতে খাদেম রয়েছেন। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু করবে। পরে ধাপে ধাপে সব মসজিদের আওতায় আসবে। তিনি আরও বলেন, কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে বারো হাজার করে টাকা দেওয়া হবে। তা থেকে ইমাম পাঁচ হাজার, মুয়াজ্জিন চার হাজার এবং খাদেম তিন হাজার করে পাবেন। এদিকে একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এই ভাতার আওতায় আসবেন বলে ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এর আগে গত বছরের চার মার্চ জেলা প্রশাসক সম্মেলনের ধর্ম মন্ত্রণালয় সম্পর্কিত কর্ম অধিবেশন শেষে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন বলেছিলেন, প্রতিটি জেলায় ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত ও ধর্মীয় প্রতিষ্ঠানে কর্মরত অন্যদের তালিকা প্রস্তুত করতে ডিসিদের নির্দেশ দিয়েছে। তাদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় আনার সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, দেশের চৌষট্টি জেলার প্রায় সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে প্রায় সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন কর্মরত। এর মধ্যে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ এবং জামিয়াতুল ফালাহ মসজিদে তিনজন খতিব, ছয়জন পেশ ইমাম ও নয়জন মুয়াজ্জিনের বেতন ভাতা রাজস্ব খাতভুক্ত। সরকারের দারুণ একটি উদ্যোগ এবং এই উদ্যোগটি সত্যি প্রশংসার দাবি রাখে। তো আজ ছিল এই ভিডিওর এতটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।